অবৈধ অনুপ্রবেশ রুখতে কেন্দ্র সরকারের তরফে সর্বোচ্চ চেষ্টা চলছে। সীমান্তে রয়েছে বিএসএফ। এটা শুধুমাত্র ভারত বাংলাদেশ সীমান্তে নয়, অন্য দেশেও রয়েছে। সোমবার সাংবাদিকদের প্রশ্নোত্তরে কথা বললেন ভারত সরকারের বিদেশ মন্ত্রকের যুগ্ম সচিব অঙ্কন ব্যানার্জি।
প্রথমবারের মতো ত্রিপুরায় হয় বিদেশ সম্পর্ক বৈঠক। রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের উদ্যোগে বিদেশ মন্ত্রকের সহযোগিতায় হয় এই বৈঠক। সোমবার রাজ্য অতিথিশালায় হয় এই দিনের বৈঠক। ত্রিপুরায় প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় বিদেশ সম্পর্ক শীর্ষক বৈঠক। এদিনের বিদেশ সম্পর্ক বৈঠকে বিভিন্ন ইস্যু উঠে আসে। বৈঠক চলাকালীন সাংবাদিকদের মুখোমুখি হন ভারত সরকারের বিদেশ মন্ত্রকের যুগ্ম সচিব অঙ্কন ব্যানার্জি, রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের সচিব ডক্টর PK Chakraborty. সাংবাদিকদের প্রশ্নোত্তরে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের সচিব PK Chakraborty বলেন, অনুপ্রবেশ রুখতে যা করার প্রয়োজন বিএসএফ করছে, তবে বিওপি পয়েন্টগুলির শক্তি বাড়ানোর কাজ চলছে।
BSF also he came, he went through, এরকম কিছু তো আসেনি। ইউজুয়াল যেটা অনুপ্রবেশ রোধ করতে যেটা বিএসএফ করে, এই কাজ তো করছে ওরা। বিওপি পয়েন্ট পয়েন্ট রয়েছে, ওগুলি স্ট্রেংথেনিং এর জন্য ওরা আমাদের রিকোয়েস্ট করেছে, স্ট্রেংথেনিং এর কাজ চলছে, কিন্তু they are guarding the borders, এটা তো আজকে নতুন নয়।
এদিন সাংবাদিকদের প্রশ্নোত্তরে ভারত সরকারের যুগ্ম সচিব অঙ্কন ব্যানার্জি বলেন, রোহিঙ্গা ইস্যু খুব সিরিয়াস ইস্যু। হরিয়ানা, জম্মু কাশ্মীর, হায়দ্রাবাদে বিশাল সংখ্যক রোহিঙ্গা রয়েছে। এটা নিরাপত্তার জন্য হুমকি।
They are very poor people. They can be bought over by anybody. So they can lead to, they are security threats. So, but what do you do? Do you think that MEA does not want to issue clearances to send the Rohingyas back to wherever they are?
এদিনের বৈঠকে পাসপোর্ট, বিদেশে পড়তে যাওয়া ছাত্রদের বিভিন্ন সমস্যা সহ অনেক বিষয়ে আলোচনা হয়। Bureau report, news today.